আসসালামু আলাইকুম, আমি তাহনিক কাইয়ুম কনক, পড়ালেখা করতেছি রুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে আমরা আলোচনা করব রুয়েটের সাবজেক্ট চয়েস নিয়ে। তো আশা করব তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, কেননা এই ভিডিওতে আমি এ টু জেড মানে কোন সাবজেক্টের দেশে স্কোপ কীরকম, বাইরে বাইরে স্কোপ কীরকম, এগুলা সব কিছু আলোচনা করব, যাতে করে তোমাদের এই বিষয়ে আর কোনো কোশ্চেন না থাকে। তো দেখো যে আমি এই জায়গায় সাবজেক্টগুলোর নাম লিখে রাখছি এবং ফ্যাকাল্টি অনুযায়ী আমি আলাদা আলাদা করে দেখাবো যে স্কোপ কীরকম, মানে কার স্কোপ কেমন, এটা দেখাবো। দেখো যে এক নম্বরে যেটা, সেটা হচ্ছে ট্রিপলি ফ্যাকাল্টি। ট্রিপলি ফ্যাকাল্টির মধ্যে আমাদের চারটা ডিপার্টমেন্ট আছে। ট্রিপলি ফ্যাকাল্টি যেটা, সেটার মধ্যে চারটা ডিপার্টমেন্ট আছে। প্রথম যেটা, সেটা হচ্ছে ট্রিপলি নিজেই একটা ফ্যাকাল্টি এবং ডিপার্টমেন্ট। তারপরে দুই নম্বরে যেটা আছে সেটা হচ্ছে সিএসি। তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ইসিই। চার নম্বরে আছে ইটি, এই যে ইটি, ইটিই। এরপরে দেখো দুই নম্বরে হচ্ছে মেকানিক্যাল ফ্যাকাল্টি। মেকানিক্যাল ফ্যাকাল্টির মধ্যে কি আছে? দুই নম্বরে মেকানিক্যালের মধ্যে মেকানিক্যালের মধ্যে ছয়টা আছে। এক হচ্ছে মেকানিক্যাল নিজেই, দুই নম্বর হচ্ছে এই যে দেখো chemical I P M T, chemical I P M T, কয়টা হলো? চারটা। আর দুইটা এই যে এমএসসি আর জিসি, এই ছয়টা মেকানিক্যাল ফ্যাকাল্টির আন্ডারে। এরপরে সিভিল, সিভিল ফ্যাকাল্টির আন্ডারে আছে এক নম্বর সিভিল ইঞ্জিনিয়ারিং নিজেই। এরপরে দুই নম্বরে আছে, দুই নম্বরে কি দেখো যে ইউআরপি আর্কিটেকচার আর বিইসিএম, বিইসিএম দুই নম্বরে বিইসিএম, তিন নম্বরে ইউআরপি, চার নম্বরে আর কি। তো দেখো যে এই যে ট্রিপলি যে ফ্যাকাল্টির কথা বলছি, এটা হচ্ছে মূলত ইসি ফ্যাকাল্টি। ইসি ফ্যাকাল্টির মধ্যেই আমাদের ট্রিপলি, সিএসসি, ইসি, ইটি এই চারটা বিলংস করে। তো এইটার এইগুলার মানে আলাদা করার কারণ দেখো যে ট্রিপলি ট্রিপলি আর সিএসসি এদের বাইরের দেশে ভাস্ট একটা মানে অপরচুনিটি আছে। সিএসসির ক্ষেত্রে দেখো তুমি ফার্স্টে কোথায় সিএসসি থেকে গুগল, গুগলের কথা চিন্তা করো, গুগল, দুই নম্বরে মাইক্রোসফট, তিন নম্বরে এনভিডিয়া, চার নম্বরে মেটা, তারপরে এই ধরনের যত টেক জায়ান্ট কোম্পানি আছে সব জায়গায় তুমি যাইতে পারবা এই সিএসসি থেকে। সিএসসি থেকে তোমার হচ্ছে তুমি এই চারটা বললাম, নাম বললাম, এছাড়াও কিসে যাইতে পারবা? এছাড়াও যাইতে পারবা তোমার অ্যামাজনে যাইতে পারবা, তারপরে কোথায় যাইতে পারবা, আরো কোম্পানি আছে না টেক, টেক কোম্পানির মধ্যে কি আছে আর, অ্যামাজন বলো, তারপরে ওই যে অ্যাপেল বলো, অ্যাপেল, তারপরে ইন্টেলে যাইতে পারবা, তারপরে স্যামসাংয়ে যাইতে পারবা। এই ধরনের টেক জায়ান্ট অনেক কোম্পানিতে তোমার সিএসসি থেকে যাইতে পারবা। আবার ট্রিপলির ক্ষেত্রে দেখো, ট্রিপলির ক্ষেত্রে ট্রিপলির ক্ষেত্রে এই যে এনভিডিয়া, এরা তো সিএসসিও যাইতে পারবে মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে, আবার কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার হিসেবে যাইতে পারবে, আবার কি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে যাইতে পারে। এনভিডিয়া কি? এনভিডিয়া তোমাদের ওই যে গ্রাফিক্স কার্ড বানায় যে কোম্পানি, ওইটার ক্ষেত্রে এনভিডিয়া। এরকম ধরো আরো কোম্পানি আছে, যেরকম মেটার ক্ষেত্রেও লাগতে পারে ট্রিপলি থেকে, আরো অনেক কোম্পানি আছে তোমার ট্রিপলি লাগে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার লাগে। আবার সিএসসির ক্ষেত্রে দেখবা যে দেশে যে অপরচুনিটি সেটা অনেক কম, কিন্তু ট্রিপলির ক্ষেত্রে তোমার হচ্ছে বাইরের দেশে যে সিএসসির ক্ষেত্রে যেগুলো আছে সেগুলো আবার ট্রিপলির ক্ষেত্রেও আছে, বুঝছো? কিন্তু দেশের ক্ষেত্রে ট্রিপলির স্কোপটা অনেক বেশি। কিভাবে দেখো যে পাওয়ার প্ল্যান্ট, এক নম্বরে ট্রিপলির ক্ষেত্রে পাওয়ার প্ল্যান্ট, পাওয়ার প্ল্যান্টে জবের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার একটা মানে ইম্পর্টেন্ট প্রভাব ফেলে, মানে খুবই মানে ভাস্ট পরিমাণে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারকে নেয় পাওয়ার পয়েন্টের কাজে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, বুঝছো, মানে পাওয়ার পয়েন্টের কাজের জন্য। তারপরে আর কি আছে, তারপরে বিভিন্ন গভর্নমেন্ট জব যেরকম হচ্ছে বিসিএস এর ক্ষেত্রে ইলেকট্রিক্যালের একটা বিশেষ সুবিধা আছে, বুঝছো। সিএসসির থেকে দেশে তুলনা করলে তোমার ট্রিপলের জব সেক্টর অনেক বেশি। তুমি যদি সিএসসি, ট্রিপলি এবং মেকানিক্যালের তিনটার মধ্যে এবং সিভিল এই চারটার মধ্যে যদি বাইরের দেশের এবং দেশে দুইটা ক্ষেত্রে কম্বাইন করে হিসাব করো যে কোনটার জব সেক্টর অনেক বেশি, তাহলে এই এই চারটার মধ্যে মাদার সাবজেক্ট যেগুলো সিভিল, মেকানিক্যাল, সিএসসি এবং ট্রিপল, এই চারটার মধ্যে ই হবে, টেবিলটা হবে এরকম, ট্রিপলি, সিএসসি, মেকানিক্যাল, তারপরে সিভিল। দেশে এবং বাইরে জব অপরচুনিটি বেশির দিক দিয়ে ট্রিপলি আগাই থাকবে, তারপর সিএসসি, তারপর মেকানিক্যাল, তারপর সিভিল। তুমি এটা শুধু আমি বলছি না, তুমি গুগল করবা, চ্যাট জিপিটি, ফোন থেকে আইডিয়া নিবা, আইডিয়া নিয়ে দেখবা যে এটাই বলবে, সবাই এটাই বলবে, বুঝছো? তো যাই হোক, যে এবার আমরা সিএসসি ও ট্রিপলি সম্বন্ধে এর আগের অনেক ভিডিওতেও যে কুয়েট নিয়ে আলোচনার ক্ষেত্রে আমি বলছি, কিন্তু আজকে আমরা স্পেশালভাবে ইসি এর কথাটা বলবো। ইসি এর কথা অনেকেই জিজ্ঞেস করছে, ভাই ইসি এর বিষয়ে তো বললেন না। ইসি দেখো, ইসি এমন একটা সাবজেক্ট, রুয়েটের ইসি, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যালের যত কোর্স আছে সব কোর্স না, তবে ইলেকট্রিক্যালের কোর্স ইনক্লুডেড ইসি এর মধ্যে, আবার কম্পিউটারের কোর্স, কম্পিউটারের কোর্স, দুইটা ইনক্লুডেড হয়ে তোমার ইসি, মানে ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। রুয়েটের ইসি এই জন্য সেরা বলা হয়, কারণ এটা সিএসির কোর্সও কিছু আছে, আবার ট্রিপল ইর কোর্সও কিছু আছে, দুইটা কম্বাইন্ড হয়ে ইসি। এই জন্য এর রং র্যাঙ্ক কিন্তু তোমার সিভিলের আগেই শেষ হয়ে যায়, অনেক টাইমে সিভিলের আগেই শেষ হয়ে যায়, আবার সিভিলের পরেও দু এক যাইতে পারে। তবে এইটার মধ্যে দুইটা কোর্সের মানে কারিকুলামই ইনক্লুডেড আছে। এই জন্য হয় কি যে খুব ডিপভাবে ট্রিপল ইও পড়ায় না, খুব ডিপভাবে সিএসইও পড়ায় না, মানে দুইটা হালকার উপর ঝাপসা পড়ায় এই ইসিতে, এবং দুইটা ইনক্লুডেড থাকে, বুঝছো? তো ইসির ক্ষেত্রে দেশে জবের ক্ষেত্রে একটু স্কোপ কম, কিন্তু বাইরের দেশে এই ইলেকট্রিক্যাল আর কম্পিউটারের যত কোর্স ই আছে সবই তুমি বাইরের দেশে বেনিফিট পাবা ইসি নিলে। তবে সেই ক্ষেত্রে তোমাকে অনেক মানে ভাস্ট মানে অনেক স্কিল হইতে হবে, অনেক স্কিল। কীরকম যে তুমি হচ্ছে দুইটা সাবজেক্ট ইনক্লুডেড, তো তুমি ধরো কম্পিউটারের বিষয়টা ভালো করে প্রভাব ফেললা, মানে তোমার ইচ্ছা ছিল সিএসসি পড়ার, সিএসসি আসেনি, ইসি আসছে, তো তুমি কি করলা, কম্পিউটারের যে পার্টটুকু আছে সেটাতে ভালোভাবে ফোকাস করলা। এতে করে কি হবে, তোমার হচ্ছে কম্পিউটার রিলেটেড সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলো, আরও যত ডাটা সায়েন্স, তারপর ওপেন এআই, নতুন যে ডেটা অ্যানালিস্ট লাগে, এইগুলোর ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করবা এবং ভালো জায়গায় যাইতে পারবা ইসি থেকে। ইটির ক্ষেত্রেও সেম, বুঝছো? ইটিও হচ্ছে তোমার এই হচ্ছে ইসি ফ্যাকাল্টির মধ্যে পড়ে, ইসি ফ্যাকাল্টির মধ্যে। তো E T electrical and telecommunication engineering, এটা ওই সেম, বুঝছো? যেই জায়গায় সিএসসি এবং ট্রিপল এর ইঞ্জিনিয়ার নাই, সেই জায়গায় তোমার হচ্ছে ইটি এর স্কোপগুলাও আছে বাইরের দেশে, তবে দেশে একটু কম ইটি ইসি। এখন বলতে পারো যে ভাইয়া মাদার সাবজেক্টগুলোকে কেন এত বেশি দাম দেওয়া হয়? দেখো মাদার সাবজেক্টগুলোকে কেন দাম দেওয়া হয় তোমাকে আমি বলি। এটা হচ্ছে তুমি যখন ইসি মানে ট্রিপল ই থেকে পড়বা তখন কি হয়, বিএসসি করলা, বিএসসির পরে তো আমাদের লং টাইমের পড়াশোনার কথাও চিন্তা ভাবনা করতে হয়, কেননা বিএসসি সব না, এরপরে পিএইচডি আছে, এমএসসি এমএসসি, তারপর পিএইচডি, এগুলো তো করা লাগবে। পিএইচডি রিসার্চ রিলেটেড, পিএইচডি করতে হয় একটা নির্দিষ্ট টপিকের ওপর, ঠিক আছে? এখন তুমি ট্রিপল ই করার পরে তুমি কিন্তু এই বাদ বাকি এই যে ইসি এবং ইটি এগুলাই হচ্ছে পিএইচডি করতে পারবা, পিএইচডি বা এমএসসি করতে পারবা। কিন্তু যারা এই যে ইসি ঠিক করছে এরা কিন্তু ইসি সাবজেক্টের উপর করতে পারবে, এ মানে মাদার সাবজেক্টের দিকে যাইতে পারবে না। আবার দেখো মেকানিক্যাল, যেটা মেকানিক্যাল নিয়ে পড়ছে যারা, তারা কিন্তু এই যে এইগুলা সবগুলার উপরে হচ্ছে এমএসসি এবং পিএইচডি করতে পারবে, বুঝছো? পিএইচডি তো একটা টপিকে মানে একটা নির্দিষ্ট জিনিসের উপর রিসার্চ করা পিএইচডি, এমএসসি করতে পারবা এগুলার উপরে, ঠিক আছে? মানে মাদার সাবজেক্টের কি যেন ডিমান্ড বেশি দেয় মানুষ, বুঝছো? যাতে বিএসসিটা যেমন হোক পরে যেন লাইফ লং লার্নিং এর ক্ষেত্রে তোমার এটা ইফেক্ট ভালো পড়ে, এই জন্যই তোমার মাদার সাবজেক্টগুলোকে গুরুত্ব আগে দেয় এবং র্যাঙ্কগুলোও দেখবা যে আগে শেষ হয়, বুঝছো? এই হচ্ছে কারণ। তারপরে দেখো মেকানিক্যালের মেকানিক্যালের জব সেক্টর তুমি তো তোমার তো আর আলাদাভাবে বলা লাগবে না। বিভিন্ন গাড়ির কোম্পানি, ল্যাম্বরগিনি থেকে হুন্দাই, তারপরে আরো হচ্ছে বড় বড় গাড়ির কোম্পানি আছে। এনভিডিয়াতেও কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার খুবই ইম্পর্টেন্ট, মানে মানে অনেক ভাস্ট লেভেলের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নেই। তো ইন্টেল আছে, আরো ভালো ভালো জায়গায় আছে। তোমার কেমিক্যাল, আইপি সবগুলা, এই যে এমটি, এমএসসি, জিসি, জিসির কথাটা একটু বাদ রাখি, বাদ বাকি যে এগুলো আছে, এই যে এই সাবজেক্টগুলা, এই সাবজেক্টগুলো পড়ে তোমরা এই যে দেখো এমটি, এটা হচ্ছে রোবোটিক্স রিলেটেড, বুঝছো? পুরাটাই রোবোটিক্স রিলেটেড সাবজেক্ট। তো তোমার যদি রোবোটিক্সের উপর ইন্টারেস্ট থাকে এবং মেকানিক্যাল না আসে, তখন তুমি এমএস এম এমটি সাবজেক্টটাকে চয়েসে আগে দিতে পারো, বুঝছো? তো আর কেমিক্যাল আর আইপি এর ডিমান্ড দেশে যেমন আছে বাইরেও অনেক বেশি। আর হচ্ছে পিএইচডি করার সময় তো এগুলা নিতেই পারবা যদি মেকানিক্যাল সাবজেক্টটা চুজ করো। তারপরে এই এই দুইটা সবসময় আগে রাখার চেষ্টা করবা। দেখো আমি লিস্টে এই যে কেমিক্যাল আইপিটা এমটি ইটি এর আগে রাখছি, ঠিক আছে? আর জিসি, জিসি এর স্কোপটা অনেক ক্ষেত্রেই কম, দেশেও কম বাইরেও মানে একেবারে কম না, আছে কিছু, কিন্তু এটার স্কোপটা তুলনামূলকভাবে কম। গ্লাস অ্যান্ড সিরামিক ইঞ্জিনিয়ারিং এটা কোথায় লাগে? গ্লাস অ্যান্ড সিরামিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে যে নাসিরের বড় কোম্পানি আছে, তো এইগুলাই ধরো তুমি বড় পদে ঢুকতে পারবা। আর হচ্ছে বাইরে গ্লাস নিয়ে রিসার্চের ক্ষেত্রে তখন এটা লাগতে পারে, তাছাড়া বেশি একটা এটার স্কোপ নাই তেমন। বেশিরভাগই কেমিক্যাল, আইপি, এমটি, এমএসসি এইগুলার ডিমান্ড দেশেও আছে বাইরেও আছে। এরপর আছে সিভিল। সিভিলের ক্ষেত্রে সিভিল হচ্ছে তোমার ডিজাইন রিলেটেড, বুঝছো? এই যে দেখো আর্কিটেকচার সিভিলের মধ্যে ইনক্লুডেড করছি। তারপরে প্ল্যানার্স, এই প্ল্যানার্সের জব সেক্টর বিষয়ে আজকে বলি। প্ল্যানার্সরা কোথায় লাগে দেখবা যে রাজধানী রাজউক, নাম শুনছো? রাজউক এই জাতীয় যে হচ্ছে জায়গাগুলো আছে ওই জায়গায় ইউআরপির ডিমান্ড আছে দেশে, বুঝছো? দেশের বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েটের রাজউক, রাজউক থেকে এদেরকে নেয়, তো ইউআরপির স্কোপ আছে। আর বিসিএম হচ্ছে তোমার পুরাপুরি সিভিলের সাব সাবজেক্ট, তো মানে সিভিল এর যেসব জিনিসপাতি করবা মানে অল্প একটু কম হবে কিন্তু বাট এটা মানে সিভিলের সাথে অনেকটাই রিলেটেড। সিভিলে সার্ভে করা লাগে আমাদের রুয়েটে, তোমার বিইসিএম এও সার্ভে করা লাগে, বুঝছো? সিভিলের সব কাজই বিএসিএম এর মধ্যে ইনক্লুডেড। যাদের সিভিল আসে না তারা মেকান মানে তারা হচ্ছে বিএসিএম কে আগে দিয়ে রাখে, মানে সিভিল আসবে না যেহেতু তাই এটাকে আগে দিয়ে রাখে, তাই আর কি। আর সিভিল আর বিএসিএম এর বিষয়ে এগুলো বাইরে স্কোপ অনেকটাই কম। বাইরে যেরকম মেকানিক্যাল, ট্রিপল সিএসসির বাইরে স্কোপ অনেক বেশি, কিন্তু সিভিলের দেশে স্কোপ বেশি। দেশে স্কোপ বেশি বলতে ভাইয়া দেশে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে সিভিলের একটা কোটা আছে আলাদা, আর সিভিল বিসিএস ক্যাডারও সিভিল থেকে অনেক বেশি হয়। আর আরেকটা বিষয় তোমার হচ্ছে বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে কনস্ট্রাকশনের কাজ হিসেবে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার নেই। এছাড়াও আর কোথায় নেই, গভর্নমেন্ট প্রকল্প আছে, প্রকল্পতে সিভিল ইঞ্জিনিয়ার নেই, বুঝছো? এই ছিল আমাদের মানে প্রত্যেকটা সাবজেক্টের আলোচনা। আর আরেকটা বিষয় রুয়েটের বিষয়ে, রুয়েটে হচ্ছে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে রুয়েটের বিষয়ে রিসার্চ করে আসবে। হ্যাঁ, অনেকের ধারণা থাকে না। দেখো যে রুয়েটের কিন্তু অনেক স্যার ভালো লেভেলের, অনেক ট্যালেন্ট লেভেলের আছে, আমি পড়ছি তো এই জন্য আমি বলতে পারছি। তো কুয়েট চুয়েটে যারা যাচ্ছ ওখানকার ভাইদের থেকে শুনে নিবা যে ওখানকার টিচাররা কীরকম স্কিল। তো রুয়েটের এমন এমন টিচার আছে যাদের প্রোফাইল দেখলে তোমরা অবাক হয়ে যাবা। এই স্যারদের প্রোফাইল দেখবা, দেখে বুঝবা যে আসলে এরা কত স্কিলফুল। আর মানে এক একজনের রিসার্চ পাবলিকেশন অনেক বেশি, বুঝছো? তো এটা গেল। আর আরেকটা বিষয় যে সাবজেক্ট চয়েস ভাই কিভাবে দেব, দেখো যে সাবজেক্ট চয়েসের এই যে নিয়ম এক দুই এভাবে করে তোমরা সাবজেক্ট চয়েস দিবা, ঠিক আছে? তারপরে হচ্ছে অনেক টাইমে কি হয় কি উল্টাপাল্টা দেওয়া থাকে সাবজেক্ট চয়েস লিস্টে, কি করবা ড্র্যাগ অ্যান্ড ড্রপ, মানে এইবার ধরে সামনে আগাই দিবা, এটাই ইজি, ল্যাপটপে ইজিলি করা যায়, বুঝছো? সাবজেক্ট চয়েস ল্যাপটপ দিয়ে অনেক ইজিলি দেওয়া যায়। আর হচ্ছে ফোনে দেওয়া যায় না, এটা অনেক টাইমে স্টুডেন্টরা চেষ্টা করে দেখে ফোনে হয় না, ফোনে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করা যায় না। ল্যাপটপ অথবা কম্পিউটারে তোমার এই যে এইভাবে ক্লিক করে ধরবা সাবজেক্টের উপর, এখন এই সাবজেক্টটা তুমি কোথায় বসাবা সেই জায়গায় লাগাই দেবা। ধরো ইউআরপি কে তুমি তিন নাম্বারে দেবা, তাহলে এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আনে এখানে ছেড়ে দেবা, শেষ। তারপরে লাস্টে ভালোভাবে চয়েস লিস্টটা বানানোর পর সাবমিটে টিপ মারবা, তোমার সাবজেক্ট চয়েস দেওয়া শেষ। তাছাড়া আর কোনো কাজ নাই, সাবজেক্ট চয়েস অনেক ইজি, ঠিক আছে? তো দেখো যে রুয়েটের ক্ষেত্রে এই যে এই চারটা সাবজেক্টের সিট হচ্ছে একশো আশিটা করে, ঠিক আছে, একশো আশিটা করে। তো মানে ট্রিপল ই, সিএসসি, মেকানিক্যাল, সিভিল। তো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমরা সিএসসি কে আগে দিতে পারো অথবা ট্রিপল কে আগে দিতে পারো, যার যেটা মানে ইন্টারেস্টেড যেটা আছে সেটা আগে দিবা। তারপরে মেকানিক্যাল দিলা, তারপর সিভিল দিলা। অনেকের হয় কি সিভিল দেশে থাকার ইচ্ছা, বাবা মার সাথে থাকবে, বাবা মাকে হেল্প করবে, দেশে থাকবে, ভালো কিছু করবে, তাদের সিভিল আগে দেওয়ার জন্য আমি মোটিভেটেড করব। সিভিলের দেশে স্কোপ আছে ভালো। আর তারপরে দেখো ইসি, ইসি হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট। এটা হচ্ছে এই দুইটার কোর্সের মানে ইনক্লুডেড আছে এর মধ্যে, তবে আপসা আপসা করে পড়ায়। হ্যাঁ, এই যে এটাই ট্রিপলি ডিপে চলে যায়, ট্রিপলিতে ট্রিপলি ডিপে চলে যায়, সিএসসিতে সিএসসি ডিপে চলে যায়, কিন্তু ইসিতে দুইটা কোর্সেরই মানে ইনক্লুডেড আছে, তো এই জন্য ধরো আপসা আপসা করে পড়াই, ঠিক আছে। এখন তোমরা ভেবে চিন্তে কাজ করবা, ইসি আগে দিবা নাকি। অনেক অনেকে করে কি আইপি কেমিক্যালকে আগে দেয়, আমিও দিছিলাম আইপি কেমিক্যাল আগে, কেননা ইসি এর প্রতি ইন্টারেস্ট নাই অত, সিএসসি ইসি এর প্রতি ইন্টারেস্ট ছিল না।
তারপরে এইভাবে করে সিরিয়াল অনুযায়ী আমি দিয়ে রাখছি, এভাবে করে তোমরা হচ্ছে সাবজেক্ট চয়েসটা দিয়ে দিবা। আর কির বিষয়ে আমি আজকে একটু কথা বলি। দেখো যে আর্কিটেকচারের কোর্স হচ্ছে পাঁচ বছরের। অনেকে কোশ্চেন করে ভাই আর্কিটেকচার নিব কিনা, আর্কিটেকচারের কোর্স পাঁচ বছরের, কিন্তু এখন দেশে সবচেয়ে দেশ বিদেশে যেই জায়গায় বলো সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ মানে জব হিসেবে আর্কিটেকচার ইঞ্জিনিয়ার নিচ্ছে, বুঝছো? আর্কিটেকচার কেন? কারণ আর্কিটেকচার হচ্ছে ডিজাইন রিলেটেড কাজ করব। এখন ডিজাইনের ডিজাইন হচ্ছে এমন একটা জিনিস যেটা এআই দিয়ে রিপ্লেস করা যাবে না, বুঝছো? এআই দিয়ে এআই দিয়ে রিপ্লেস করা সম্ভব না, মানে আগামী পঞ্চাশ বছরেও এটা সম্ভব না। সো তুমি হচ্ছে আর্কিটেকচার পড়তে পারো, আর্কিটেকচার হচ্ছে ডিজাইন শিখবা অনেক ভালো। আর বাইরের দেশে ডিজাইন ইঞ্জিনিয়ারের দাম দিন দিন বাড়বে, যেরকম ডেটা অ্যানালিস্ট তারপরে এআই ইঞ্জিনিয়ারের ডিমান্ড দিন দিন বাড়বে, তেমন ঠিক আর্কিটেকচারের ডিমান্ডও বাড়বে দিন দিন, কমার কোনো সম্ভাবনা নাই। সো তোমরা এইভাবে করে সাবজেক্ট চয়েসটা দিবা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে ভিডিওটা বানালাম, যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা। অনেক টাইমে হয় কি কথা বলতে যেয়ে ভুল হয়। সেদিনকে হচ্ছে তোমার রুয়েটে একশো আশিটা সিট এটা বলতে যায় কুয়েটে একশো আশিটা সিট বলে ফেলছে, কুয়েটে ট্রিপলি সিএসসি এগুলো সব একশো বিশটা করে সিট। তো এটা একটু সবাই দেখে নিবা এই আর কি। আর তোমাদের জন্য শুভকামনা রইল, যদি রুয়েটে আসো তাহলে দেখা হবে ইনশাল্লাহ।